সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মোহাম্মদ ভাই, কি এগুলা
জি ভাই, এই তো ভাই আছে আল্লাহর রহমতে, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা সব কিছুই আছে ভাই, বড় ছোট সবগুলোই আছে।
সব আছে না? তো প্রিয় দর্শক, এই যে খামার, আমরা খামারের বাইরে, তারপরে এর বাইরে আমরা আবার একটু প্রতিবেদন করে আপনাদেরকে এই প্রত্যেকটা ছাগলের দাম দর, জাত বয়স সব জানাবো, তাই না ভাই?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
আপনি ঠিকানাটা কোন তো দেখি। শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরেই হচ্ছে এই মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারটা।
জি, 8 থেকে 9 কিলোমিটার ফাঁকে। আমি কিছুদিন ভিডিও মানুষে দিতে পারিনি এই কারণে যে আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে ভিডিওটা আমি করি নাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এই যে বাইরে, এই খামারের বাইরে আমরা একটা একটা করে ছাগল দেখাবো এবং প্রত্যেকটা ছাগলের জাত, বয়স, দাম দর জানাবো। আপনাদের যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে ছাগল কিনতে পারবেন। আমরা ছাগলের দাম দরে চলে যাই নাকি ভাই?
জি ভাই, ভাই
আচ্ছা, এ চোখ টোক তো দেখছি সাদা সাদা, মার্বেল চোখ না ভাই?
একবারে মার্বেল চোখ, 100 বিটল। জি, 100 বিটল, মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা।
জি ভাই,
এ দেখেন নিউ অ্যাডাল্ট এবং কালারও মাশাআল্লাহ, নাক কান মুখ কালার।
হ্যাঁ,
একটু ঘুরান তো ভাই ওপারে, মাজাটা অনেক সুন্দর, ঘুরান।
এর মাজাটা দেখেন এখন তো বিটল মানেই ঐতিহ্য আর বুঝতে হবে।
এই যে ভাই, এই মেয়ে বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার 16,500।
16,500।
জি ভাই,
ভাই, এই টাকার মধ্যে কি আপনি ডেলিভারি এবং বিকাশ খরচ দিয়ে দিবেন?
সবকিছু আমার ভাই।
সব কিছু আপনি দিয়ে দিবেন, তাই না?
জি জি ভাই,
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই পছন্দ হোক স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলবেন এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। মোহাম্মদ ভাই আপনার ঠিকানা অনুযায়ী এই ছাগলগুলো সব পাঠায় দিবে, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে বুঝে নেবেন এবং এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি। এর পা গুলা দেখেন ভাই, একটু পা গুলা আর বাট গুলা দেখেন, যে কোলা কোলা দেখেন <laughs> একজনের ঐতিহ্যটা।
সুন্দর ছাগল, সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই,
জি ভাই, এই দুইটাও বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, একই মায়ের।
এই দুটি কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা, একই মায়ের না?
জি, একই মায়ের, একই মায়ের।
এই দেখেন ছোট্ট দুটো কিউট বাচ্চা, সুন্দর। ভাই বয়স কি হয়েছে এই মেয়ে বাচ্চাগুলোর?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এই যে ভাই,
দেখি ওইটা একটু আগা দেন তো। এই যে, আর এই একটা।
এই একটা একই মায়ের দুইটাই।
ভাই এই দুটো বাচ্চা কত দাম রাখবেন কোন?
এই দুইটার দাম পড়বে আপনার 22,500 টাকা দাম।
22,500 টাকা।
জি,
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সবকিছু আমার ভাই।
এই যে যদি পছন্দ হয় 22,500 টাকা হলে কত হলো? 11,250 টাকা পিস না?
250।
250। আচ্ছা সাড়ে বাদ দেন,
আচ্ছা 22 যান।
22। হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে ভাই।
জি, সবকিছু আমার ভাই।
এই দেখেন সুন্দর দুটো বাচ্চা নিয়েন, মেয়ে বাচ্চা, এগুলা জাত উন্নয়নের কাজে লাগবে।
উন্নয়ন মানে বিটল মানেই উন্নয়ন, সবকিছু।
সুন্দর বাচ্চা।
ঠিক আছে ভাই, এটা একটা প্রিন্টের বাচ্চা,
জি ভাই, এটা একটা প্রিন্টের বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি জি,
খাসির বাচ্চা। এই যে যারা বড় খাসি পালবেন, যে শখ করে একটা খাসি পালবো বড় বড় হবে, তাদের জন্য এই খাসিটা।
খাসিটা অনেক কিউট বাচ্চা, অনেক সুন্দর, প্রিন্টটাও একবার 100 100,
হ্যাঁ, এই বাচ্চাটা নিয়েন, খাসির বাচ্চা যদি বড় পালেন তাহলে এই বাচ্চাটা নিয়েন। বয়স কি হয়েছে ভাই?
দুই পাশে একই কালার হয়। এই জি, এটার বয়স আপনার 3.5 মাস করে।
দুই পাশে একই কালার। বয়স কি হয়েছে? 3.5 মাস।
জি,
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 15.5।
15,500 টাকা।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই ছাগলটা পৌঁছে দেবে। আর যখন আপনি ছাগল বুঝে নেবেন তখন সুস্থ সবল ছাগল বুঝে নেবেন।
অবশ্যই ভাই, যদি কোনো বাসে,
আবার আপনি এই ছাগলটা আমি দেখানোর পরে যদি আপনার এই ছাগলটা পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাই কাছ থেকে আবার ভিডিও কলে সুন্দর করে দেখায়, খাওয়ায়, হাঁটায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সব বুঝ করে নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন। খামারে এসে দেখে শুনে নিলে আপনার ডেলিভারি বিকাশ খরচটা মানে কম রাখবে। আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে ডেলিভারি বিকাশ খরচ দিতে হবে না, যে দাম চাইছে ভাই সেই দাম। ভাই উনি আবার ভয় পাচ্ছে,
জি ভাই, ভয় পাচ্ছেন, এদেরকে দড়ি লাগানো হয় না তো ভাই, ওই সাইডে দেওয়া থাকে যে এইভাবে।
দড়ি লাগানো নেই, দেখেন সব ছেড়ে দেওয়া থাকে, দড়ি লাগানো হয় না। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এ বাচ্চা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা এটা।
জি,
এই যে নাক কান, এই যে বাচ্চা।
মুখটা দেখেন চাঁদের মতন বাঁকা একবারে।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, 14.5।
দাম কেমন রাখবেন কন? 14,500 টাকা।
জি ভাই,
এই যে সুন্দর বাচ্চা নিন।
হ্যাঁ দুই পাশেই একই দেখেন, এই পাশেও দেখা দিই
হ্যাঁ, দুই পাশে দেখা দেন, এই যে দুই পাশেই পেটের দিকে মাথার দিকে সাদা আছে।
একবারে। মাথাটা দেখেন একবারে তোতা বাচ্চা, ছোট্ট।
আচ্ছা ভাই, ব্ল্যাক ডায়মন্ড ছাগলটা লম্বা চড়া অনেক ভাই, তাই না?
জি অনেক লম্বা ভাই।
লম্বা ছাগলটা, মানে সে লম্বা, এবং এই দেখেন হাত পা গুলো দেখেন মোটা সোটা।
এগুলা বাসা বাড়ির যারা শখে ছাদে পালবে তাদের জন্য এগুলা ভাই।
এটা কি বাচ্চা?
এটাও খাসি বাচ্চা, বিটলের খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে অনেকেই বলেন ভাই আমরা ছাগল চিনি না, এই না সে না।
জি
আপনি যদি বড় ছাগল পালেন, যে আমি একটা খাসি পালবো শখ করে, খাসিটা অনেক বড় হবে, এই যে এই খাসিটা চয়েস করেন।
হ্যাঁ, বাসা বাড়িতে পারলে এগুলোই পালতে হবে ভাই।
অনেকেই আমার কমেন্ট করেন ভাই আমরা তো ছাগল চিনি না। চেনা লাগবে না, যেটা কথা কব সেটা পালবেন।
এদেরকে দড়ি লাগানো হয় না তো ভাই, এই জন্য একটু লাফালাফি। জি,
তারপরে আপনি যদি দামে দরে পছন্দ হয় আপনি নেবেন, সমস্যা নাই। এই ছাগলটা পাইলেন।
এদের ছোলটা দেখেন, ছোল।
ভাই বয়স কত?
জি ভাই, এটা বয়স 4 মাস, এর দাম পড়বে 16,000 টাকা।
4 মাস। দাম কেমন রাখবেন? 16,000 টাকা।
জি
এই যে ডেলিভারি বিকাশ এই 16,000 টাকার মধ্যে। যদি পছন্দ হয় এই ছাগলটা নিয়ে নিন, যারা বড় ছাগল পালবেন শখ করে বড় খাসি পালবেন যারা, প্রিন্টের বাচ্চা।
মানে এই প্রিন্টগুলা খুব মানে সুন্দর, এই প্রিন্টের বাচ্চাগুলা সুন্দর লাগে।
সচরাচর পাওয়া যায় না ভাই এগুলা প্রিন্ট।
ভাই এটাও কি খাসি?
জি ভাই, এটাও খাসি,
এই যে এই খাসিটাও নিন, এই যে কালো খাসিটা অ্যাডভাইস করলাম, এই খাসিটা, এই খাসিগুলা বড় হবে।
অনেক বড়, দুই পাশেই দেখায় দিই।
হ্যাঁ, এর বয়স কেমন হয়েছে কোন?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি,
দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
এই যে দেখি একটু মুখ কান্ডা, এই যে এই খাসিটাও পাইলেন, বড় হবে।
এদের দড়ি না লাগাইলে মনে করেন যে এইভাবে ছটবট ছটবট করতে হবে, দড়ি যখন তুই লাগাবো তখন তো এরকম করতে থাকে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটাও খাসি বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা? কে রে ভাই, খাসি বাচ্চাগুলো তো আজকে বাসে বাসে বাচ্চা,
হ্যাঁ, সব কিছু সব খাসি বাচ্চাগুলোই ভালো বাচ্চা ভাই।
বাচ্চাগুলো এগুলো হচ্ছে দেখেন এর শরীরের গ্রোথ দেখেন, মানে আপনি নিজেও বুঝবেন যে কোনটা শরীরের গ্রোথ ভালো, কোনটার হাত পা, হ্যাঁ স্যা লম্বা, এগুলা দেখে আপনারা ছাগল কিনবেন। তাহলে সেই ছাগলগুলো লেন, ও হাঁটু হাঁটতে চাইলে হাঁটান তো দেখি, ঘুরান। এই যে, এই যে আপনি আবার যখন ছাগল কিনবেন এরকম ভিডিও কলে দেখবেন, দেখে নিয়েন সুন্দর ছাগল।
এই যে হাঁটতে চালাই দেখেন, এরা ছটবট ছটবট করবে সব সময়। দেখেন,
এই যে এই একটা খাসি বাচ্চা, দাম কত চাইলেন?
এটার দাম চাচ্ছি 15.5 ভাই।
15,500 টাকা।
জি
এই যে ভাইয়ের সাথে কথা বলেন। মোহাম্মদ ভাই,
জি ভাই,
এর পাটা তো মনে হচ্ছে যে হরিয়ানার পায়ের মতো।
হরিয়ানার মতন, কিন্তু এর বৈশিষ্ট্যটা হচ্ছে বিটলের বেশি, আর হরিয়ানারও আছে দেখেন চন্দ্র চলে আসছে।
হ্যাঁ, মানে একটা ক্রসের ছাগল।
জি, একবারে শিরোয়ের মতন আবার মনে করেন যে ইয়ে হয়েছে।
এই দেখেন নাক কান মুখ। এই ক্রসের ছাগলগুলো, যেটা মেয়ে বাচ্চা খাসির বাচ্চা, যদি আপনারা খাসি পালেন বড়, তাহলে চয়েস করবেন বিটল, হরিয়ানা ক্রস বা হরিয়ানা অরিজিনাল, বিটলের ক্রস বা অরিজিনাল, এবং শিরোহী ক্রস বা অরিজিনাল।
না, খাসি বাচ্চা ভাই। জি, দুই পাশেই দেখা দিই।
এগুলো হচ্ছে খাসি পালবেন। এই যে এই খাসিটাও বড় হবে। ভাই বয়স কত এটার?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি,
দাম কেমন রাখবেন কোন?
এটার দাম পড়বে আপনার 13,500।
13,500, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি, সব কিছু আমার।
আচ্ছা, এই যে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিলে এখানে কিন্তু আরো 1000 টাকা বাদ হয়ে যাবে।
আর কি করবো কোন ভাই, এখন দিতে হবে, মানুষের ছোলগুলা দেখতে কোন ভাই।
পুরো আনকমন কালার একটা ছাগল,
আনকমন কালার মানে এটা মেশিন খাওয়ার ভাই।
তাই না?
হ্যাঁ, খাওয়ার মেশিন।
খায় দেখেন পেট পুট পুট করছে।
দেখেন দুই পাশে দেখেন খের খায়া দেয় একেবারে দেখেন।
আচ্ছা ঘুরান একটু। যেগুলো খাবে সেগুলোর সাথে পারবেন।
জি, খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি খাসি বাচ্চা? খাসির বাচ্চা, এই যে খাওয়ার রাজা।
জি ভাই, এটা বয়স আপনার হচ্ছে 3.5 মাস।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটা? 3.5 মাস। দাম কত রাখবেন কোন?
জি, 11,500।
11,500 টাকা।
জি ভাই।
এই যে এখান থেকে আবার কিন্তু পাঠা দিতে লাগলে 1000 কমে যাবে।
ভাই আমার যেমন কিনা তেমন দাম, বুঝতে পারছেন?
নিয়ে নে বাচ্চাগুলো। হ্যাঁ রাইট, অল্প দামে বেচবো।
অল্প কিনবো অল্প দাম দিয়ে, আমার অল্প লাভে।
আচ্ছা ভাই, এইটা তো বড়
জি ভাই, বড় অ্যাডাল ভাই।
ভাই, এটা কি মেয়ে?
জি ভাই, এটা মেয়ে।
এর আগে কি গাব টাব ছিল?
না, গাব হিট আসছিলাম, হিটটা দিই নাই ভাই, মিস্টেক করছি।
আপনি হিটার ছিল, বিট করেননি।
জি, প্রথম হিট আসছিলাম, এই হিটটা মিস্টেক।
একটু হাঁটান আপনি, দেখি এটা হাঁটান।
এই যে
এটা দেখেন একটা বড় ছাগল, মেয়ে ছাগল, নিয়ে আসেন।
সব কিছু দেখা নিতে পারবে, সব কিছু।
এই যে
এই যে
খামার করার জন্য এই ছাগলটা নিয়ে। ভাই এর বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার হচ্ছে মোটামুটি 9 মাস।
9 মাস।
জি, দাঁতটা দেখায় দি ভাই, দাঁতে নাই একবারে মনে করেন যাই দেখেন।
দাঁতটাতে নিত, এই যে দুধের দাঁত। ভাই দাম কত রাখবেন এটা?
এর দাম পড়বে 26.5।
26,500।
জি,
এই ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
আচ্ছা, এটাও তো বড়
জি ভাই, অনেক অ্যাডাল্ট ছাগল ভাই।
তাই না?
জি,
এটার তথ্য ছিল।
তথ্য এটাও মনে করেন যে হিটে আসার ইয়ে করছে দুই এক, কালকে দেখলাম যে ন্যাচটা লড়াচ্ছে, বুঝতে পারছেন?
তবে এই যে এই ছাগলগুলো যারা খামার করবেন, খামারের জন্য নেবেন, নিয়ে বাসায় নিয়ে যায় কৃমির ডোজ দেবেন। কৃমির ডোজ দিয়ে ক্যালসিয়াম, তারপরে হচ্ছে আপনি ভিটামিন, যদি জিঙ্ক এগুলো দেন, তাহলে দেখবেন 15 দিনের মধ্যে এই ছাগলগুলো হিটে চলে যাবে।
ও বাবা, হ্যাঁ কালকে ন্যাচ লড়াচ্ছে দেখলাম ভাই। তো কাছে পাটা থাকতে।
এর বয়স কত হয়েছে?
এর বয়স হচ্ছে আপনার মোটামুটি 9.5 থেকে 10।
9.5 থেকে 10।
জি না, এই যে দাঁতটা দেখা দি ভাই, এই যে দেখেন,
দাঁতে নি, এই যে দাঁতে নি। দাম কত রাখবেন এটা?
এটার দাম পড়বে আপনার 17,500।
17,500।
জি, একটা বিটলের মেয়ে বাচ্চা।
এই যে সুন্দর একটা ছাগল নিয়ে। আচ্ছা ভাই, ভাই এ দুটোই কি খাসি?
জি ভাই, দুইটাই বিটলের খাসি ভাই।
এ দেখেন, যারা এই যে 2025-এ কোরবানি দিবেন তারা এগুলো নিয়ে নিয়ে এই কয়েকদিন পাইলেন, দেখেন এগুলো অনেক বড় এবং বড় খাসি, এই যে বড় খাসি।
হ্যাঁ, এই যে কুরবানি দেওয়া উপলক্ষে অনেক বড় খাসি ভাই।
ভাই এই দাঁতি সেট আসছে, এই যে
জি ভাই, না না, এটা দাঁতে নাই, এই যে আমি দেখা দিই, তারপরও দাঁতের ইয়েটা দেখা দিই, এই দেখেন,
তারপরেও দেখেন কত বড় বড় খাসি।
এরা দাঁতে নাই, এই দেখেন।
ভাই এই দুটো কেমন দাম রাখবেন কোন?
এই দুইটা দামাদামি করা যাবে না ভাই, 33,000 পড়বে।
হ্যাঁ, 33,000।
জি
দামাদামি করা যাবে না, 33,000।
জি, একদম 33।
এই যে দুটোই কিন্তু বড় খাসি, হ্যাঁ, এবং দাঁতে নিয়ে এখনো।
না না, এরা দাঁতের,
তারপরেও যদি মনে করেন এই খাসিগুলো পালবেন, এই খাসিগুলো পালা যাবে, কারণ এগুলার দাঁত যখন হবে তখন কিন্তু এগুলার হচ্ছে গায়ে মাংস লাগবে।
হ্যাঁ পালতে পারে ভাই, তখন তো আরো বেশি বসবে।
দেখি একটু হাঁটান তো, এপার ওপার হাঁটান। এ দেখেন সুন্দর দুটো খাসি নিয়ে আসেন।
এই যে, এই যে
এই যে এই খাসিগুলো কিন্তু এখনই এর সাইজে অনেক বড় হবে।
এখন তো মনে করেন যে আপনার 28-30 কেজি করে লাইভ ই আছে।
ভাই অনলাইন অর্ডার করলে পাঠিয়ে দেবেন এই তো?
জি জি ভাই।
আচ্ছা।